আ সেটা তো এই মুহূর্তে বলতে পারছি না। এটা তো পুরোটাই আসলে শিল্পীদের ব্যাপার। শিল্পীরা কাকে ভালোবাসে, কাকে শ্রদ্ধা করে, কাকে ভোট দেবে শুধুমাত্র শিল্পীরাই ভালো জানে। হচ্ছে যিনি চুমু খেতে চেয়েছেন আর যিনি থাপ্পড় মারতে চেয়েছেন, ওনারা দুজনেই ভালো বলতে পারবেন। এখানে আমি কিছু বলতে পারবো না। আমি দেখছি যে আমাদের সব শিল্পীরা আসছেন, এখানে সবাই অনেক আনন্দ করছেন। আ দুই প্যানেলের আ আমরা যারা শিল্পী আমরা কিন্তু ওই প্যানেলে যাচ্ছি, এই প্যানেলে আসছি, সবাই সবার কাছে ভোট চাচ্ছে। এটা একটা আনন্দ। আহ
আচ্ছা, একটি বিষয় আমি আপনার কাছে একটু জানতে চাই। আমরা গত নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার আ তাকে নিয়ে চুমুকাণ্ডের একটা বিষয় উঠেছিল। সেই চুমুকাণ্ডের বিষয় কি এমন ঘটনা ঘটলো যে আ সেই উম পীরজাদা হারুন আবার নিপুন আক্তারের প্যানেল থেকে নির্বাচন করছে। হঠাৎ কিভাবে ভালো হয়ে গেলেন আ নিপুন আক্তারের কাছে পীরজাদা হারুন? এটি আমি আপনার কাছে একটু জানতে চাই। যেহেতু আপনিও গত নির্বাচনেই আ বেশ সরব ছিলেন, সেই ইয়ে প্যানেলেই ছিলেন। একটু জানতে চাই।
এটা এখানে আ আমার কিছু বলারও নেই। যেহেতু ওই সময়টাও আপনারা দেখেছেন কি হয়েছে। এবার ওনারা একসাথে হয়েছেন, সেটা একান্তই ওনাদের ব্যক্তিগত ব্যাপার। এই ও কারোর ব্যক্তিগত ব্যাপারে তো আমি কিছু বলতে পারি না।
আম এটি যদি জানতে চাই।
কে ডিপজল প্যানেলে আসছে?
মানে যে যার কাছ থেকে নিপুন আক্তার শুনেছে কথাটা, তিনি এখন অন্য প্যানেলে নির্বাচন করছেন। এই বিষয়টা নিয়ে একটু ইয়া হয়েছে।
এগুলো আমি বলতে পারবো না।
এটা বলতে পারবেন না।
এগুলো আমরা জা- আমরা জানি না, কারণ এটা তো ওনাদের ব্যাপার, তাই না? আর আ ওনারা যেহেতু আ সাংবাদিক সম্মেলন করেই সবসময় বলেছেন, তো এটা ওনারা ভালো বলতে পারবেন।
গত নির্বাচনে তো আপনি সে প্যানেলেই ছিলেন।
হুম। হ্যাঁ, অবশ্যই ছিলাম।
তাহলে আপনি কি বলতে পারবেন না কি এমন ঘটনা ঘটেছে?
ওই সময় তো হচ্ছে সবার সামনেই ওনাদের এই কথাগুলো হয়েছে। আর আ তখন আ সাংবাদিক সম্মেলন করেও কিন্তু বলেছে থাপ্পড় মারবে, এগুলো হয়েছে। বাট ওগুলোর কাছে তো আমরা নাই, ওগুলো তো আর আমরা এগুলো নিয়ে আলোচনা করিও নাই, কারণ এটা আমাদের দরকার নাই।
পীরজাদা হারুন কিন্তু বারবার অভিযোগটা এনেছিলেন।
জি। তো এইটাও বললাম তো, এটা ওনাদের ওনাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো আমাদের ব্যাপার না।
তা অবলম্বন করছেন।
আমার আমার কোনো কৌশল না। আমার আমার কথা হচ্ছে শিল্পীরা যদি সত্যিকার অর্থে আমাদেরকে ভালোবাসে অবশ্যই তারা ভোট দেবেন। এখানে কৌশলগত কোনো আ কিছু করার আসলে প্রয়োজন পড়ে না।
এবারে নির্বাচন নিয়ে আসলে কি প্রত্যাশা রয়েছে আপনার, একটু জানতে চাই।
অবশ্যই আশা করব আমাদের শিল্পীদের ভালোবাসা থাকলে অবশ্যই আমরা পাশ করব ইনশাল্লাহ। আর শিল্পীদের ভালোবাসা আমরা দিতেও জানি, আর তাদের সাথে আ সঠিকভাবে আমরা তাদেরকে মূল্যায়ন করতে জানি। আ সেটা তো এই মুহূর্তে বলতে পারছি না, এটা তো পুরোটাই আসলে শিল্পীদের ব্যাপার। শিল্পীরা কাকে ভালোবাসে, কাকে শ্রদ্ধা করে, কাকে ভোট দেবে শুধুমাত্র শিল্পীরাই ভালো জানে। আমরা আমাদের মতো কাজ করছি, তারা তাদের মতো কাজ করছে। তো এটা এটা শিল্পীরা ভালো বলতে পারবে।